এই যে মা বোনেরা সামনে ঘুরে বেড়াচ্ছে, এদেরকে নিজ দায়িত্বে মহিলা প্যান্ডেল দেখায় দেন। নারায়ে তাকবীর। সম্মানিত ভাই আমার, তাহলে আমি কোরআনুল কারীম থেকে আপনাদের খেদমতে সূরা কাউসার থেকে তাফসীর করতে গিয়ে আমি দুই নম্বর আয়াতে কারিমার ভিতর প্রবেশ করেছিলাম, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার। খেয়াল করে দেখলাম এখানে আজকে হাজার হাজার মানুষ, কিন্তু নামাজ পড়লাম কয়েকশো লোক। কথা বলতে হবে ভাই, কয়েকশো লোক নামাজ পড়লাম। নামাজের জন্য কাতার দাঁড়াইলো, অমনি কিছু যুবক দেখতেছি চলে গেল। একজন আরেকজনকে বলতেছে, তখন বলছে দেখ শরীর ঠিক নাই। কি ঠিক নাই? ও শরীর ঠিক নাই, ও কি বিটি মানুষ ভাই? ওর শরীর ঠিক থাকা লাগবে। কথা রাগ করিয়েন না, কথা বোঝার চেষ্টা করেন। পুরুষ মানুষের শরীর ঠিক নাই, এটা হচ্ছে হিজড়াদের ভাষা। কথা ধরে বলেন ঠিক কি না? তুমি যুবক মানুষ, তোমার শরীর ঠিক থাকবে না তো কার ঠিক থাকবে? মানে ও পেশাব করেছে, পানি নেয়নি, বোঝা গেছে, ওটাকে বলছে শরীর ঠিক নাই। একটুখানি গুছাই। সম্মানিত ভাই আমার, পুরুষ মানুষের জন্য নামাজ কোনো হালতেই ছাড়া যাবে না। আপনার শরীর এই মুহূর্তে ঠিক নাই, পেশাব করে পানি নেন নাই, মাসআল আর কিতাব অনুযায়ী যদি তওবা করে আজকে যদি নামাজ ধরেন, এই মুহূর্তে ওই নামাজ পড়া আপনার জন্য জরুরি ছিল, ওই অবস্থাতেই হবে। আপনি উজু করবেন, উজু করার পরে পানির বাকি অংশ একটু ছিটা ওই জায়গায় একটু ছিটায় দিলে আল্লাহ তাআলা এই ওয়াক্তের জন্য আপনাকে রুখসত দিবে। জোরে একবার বলেন না মারহাবা। ইসলাম এত সহজ। আল্লাহ বলছেন, নবী আপনি বলে দেন, যারা মুসাফির হালতে আছে, পানি নাড়তে পারে না, অসুস্থ হয়েছে, আল্লাহ তাআলা তাদের জন্য তায়াম্মুমের ব্যবস্থা করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা ঠিক আছে। সম্মানিত ভাইয়ের আমার, যারা এখনো ঘুরে বেড়াচ্ছে, আমরা ভিতরে প্রবেশ করি। এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বলতে আমাদের কথা নিয়ে আসতেছেন আজকের মাহফিলের প্রধান মেহমান, আমাদের দিনাজপুর তিন আসনের সম্মানিত এমপি প্রার্থী জনাব আলহাজ অ্যাডভোকেট মাইনুল আলম সাহেব। আমি সম্মানিত মেহমানকে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দক্ষিণ ফরিদপুর মাস্টারপাড়া যুব সমাজের উদ্যোগে দিনের বেলায় এগারোতম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমার ওস্তাদ, আমার নানু ভাই জনাব আলহাজ মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ, আমাদের মাঝে সহসভাপতি আছেন আমার পাশে বসা আলহাজ আব্দুস সালাম। প্রধান অতিথি আসেননি সম্ভবত। আর আমাদের আজকের আমাদের ভাই নাম ও আচ্ছা আচ্ছা, আমার আজকের যে বক্তা বসে আছেন তিনার নাম কিন্তু এখানে আমরা দিতে পারিনি, এই জন্য আমি মাহফিল কমিটির সদর আসনের একজন মানুষ হিসাবে উনার কাছে ক্ষমা চাচ্ছি। আমার দোস্ত মাওলানা হারুনুর রশিদ, তাহলে একজন নানু ভাই পেলেন, একজন দোস্ত পেলেন আমার। হ্যাঁ, বাড়ি কোথায়? এই বাসের হাট কর নাই, কাটাপাড়া, এইদিকেই বাসা ওনার। তো আমরা দোয়া করবো আমার দোস্তের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন গোটা বাংলাদেশ চষে বেড়াচ্ছে, ওনার কণ্ঠ যেন আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের জন্য আরো উচ্চকিত করে দেন। সম্মানিত ভাইরা, আজকে প্রধান বক্তা, আমি আইডল শব্দটা ব্যবহার না করে ব্র্যান্ড শব্দটা ব্যবহার করি। আজকে হাফিজ মাওলানা আবরারুল হক আসিফ একটা আমাদের বর্তমান প্রজন্মের ওয়াইজিনদের একটা ব্র্যান্ড। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনার হায়াতকে তাইয়্যিব করে দিন। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক কাজ আছে, কথা বলতে হবে সংক্ষিপ্ত। আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছে। আবার আশরাফুল মাখলুকাতের মধ্যে আমাদেরকে কালেমা পড়ার তৌফিক দান করেছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি আয়াত বলে বিকল্প ব্যবস্থা নাই বাবা। সবাই আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকি।
তো চলে এসে মাইক্রোফোন হয়ে গেছে, কেমন হলো? কি এখানে উঠবে? তারপর কালেকশন করবেন আপনি? বক্তাকে রেখে কালেকশন করবেন? সময় তো আমি আমি।
চাপা না ভাই।